সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। কোনোভাবেই থামানো যাচ্ছে না রংপুর বিভাগকে, একই পথে হাঁটছে ঢাকা মেট্রো। 4 ম্যাচের অপেক্ষার পর ঘরের মাটিতে প্রথম জয়ের দেখা পেয়েছে সিলেট বিভাগ। এদিকে দুর্দান্তভাবে প্রথম ম্যাচে দাপটে জয় দিয়ে এবারের আসর শুরু করলেও প্লে অফের লড়াইয়ে খুব একটা স্বস্তিজনক অবস্থানে নেই রাজশাহী ও ঢাকা বিভাগ। চতুর্থ রাউন্ড শেষে অর্থাৎ 16তম ম্যাচ শেষে NCL T20-র পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সর্বোচ্চ রান সংগ্রাহক ও সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা সহ পরবর্তী আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস NCL T20 আপডেটে আপনাকে স্বাগতম। আজ 15 ডিসেম্বর রবিবার NCL T20-তে চতুর্থ রাউন্ডে দিন 4টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে রাজশাহী বিভাগকে 7 উইকেটের ব্যবধানে হারিয়েছে রংপুর বিভাগ। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর বিভাগের খেলোয়াড় চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে ঢাকা বিভাগকে 19 রানের ব্যবধানে হারিয়েছে ঢাকা মেট্রো। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঢাকা মেট্রোর খেলোয়াড় আনিসুল ইসলাম। এরপর দিনের তৃতীয়তম ম্যাচে খুলনা বিভাগকে 6 উইকেটের ব্যবধানে হারিয়েছে সিলেট বিভাগ। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে সিলেট বিভাগের খেলোয়াড় জিসান আলম। এরপর দিনের চতুর্থতম ম্যাচে চট্টগ্রাম বিভাগকে 5 উইকেটের ব্যবধানে হারিয়েছে বরিশাল বিভাগ। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে বরিশাল বিভাগের খেলোয়াড় মোহাম্মদ সালমান হোসাইন। তো NCL T20-তে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 32টি, যার মাঝে চট্টগ্রাম বনাম বরিশালের মধ্যকার ম্যাচ দিয়ে 16তম ম্যাচ শেষ হয়েছে। 16তম ম্যাচের মধ্য দিয়ে চতুর্থ রাউন্ডের খেলা শেষ হয়েছে এবং আপনারা জেনে থাকবেন NCL T20-তে সর্বমোট 7টি রাউন্ডের খেলা অনুষ্ঠিত হবে। তো এই চতুর্থ রাউন্ডের খেলা শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়, প্লে অফের লড়াইয়ে কোন দল রয়েছে এগিয়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো 15 ডিসেম্বর রবিবার NCL T20-র চতুর্থ রাউন্ড শেষে অর্থাৎ 16তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 8 নম্বরে অবস্থান করছে খুলনা বিভাগ। খুলনা বিভাগ 4টি ম্যাচ খেলেছে, যেখানে একটি মাত্র ম্যাচ জিতেছে, 3 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং খুলনা বিভাগের বর্তমান নেট রান রেট -2.346। পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগ 4টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 3 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে ঢাকা বিভাগ পয়েন্ট পেয়েছে 2 এবং ঢাকা বিভাগের বর্তমান নেট রান রেট -1.526। পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে সিলেট বিভাগ। সিলেট বিভাগও 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচের মাঝে একটি মাত্র ম্যাচ আজকে জয়লাভ করেছে তারা, এক ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং সিলেট বিভাগের বর্তমান নেট রান রেট -0.501। পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগ 4টি ম্যাচ খেলেছে, যেখানে এক ম্যাচ জিতেছে, 3 ম্যাচই তারা হেরেছে। এক ম্যাচ জিতে রাজশাহী বিভাগ পয়েন্ট পেয়েছে 2 এবং রাজশাহী বিভাগের বর্তমান নেট রান রেট +1.537। তো আপনাদেরকে জানিয়ে দেই, আগামী 30 ডিসেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। এবারের বিপিএল এ 7টি দল অংশগ্রহণ করবে, 7টি দলেরই অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন আপনারা স্ফুরণে। চাইলে সেই জার্সিতে আপনারা নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বিপিএল এর জার্সি অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ঘুরে আসলে আপনারা শুধুমাত্র বিপিএল এর জার্সি পাবেন না, সেখানে ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলোও কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সির প্রয়োজন হলে আপনারা কিন্তু অবশ্যই স্ফুরণে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, চলুন এখন আমরা পয়েন্ট টেবিলের পরবর্তী। তো পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগও 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচ খেলে তারা 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে বরিশাল বিভাগের পয়েন্ট 4 এবং তাদের নেট রান রেট -0.260। পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগ 4টি ম্যাচ খেলে 2 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে চট্টগ্রাম বিভাগ পয়েন্ট পেয়েছে 4 এবং তাদের বর্তমান নেট রান রেট +0.756। পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচই তারা জিতেছে। 4 ম্যাচের 4টিতে জয়লাভ করে ঢাকা মেট্রো পয়েন্ট পেয়েছে 8 এবং তাদের নেট রান রেট +0.821। পয়েন্ট টেবিলের 1 নম্বরে বরাবরের মতোই রংপুর বিভাগ। রংপুর বিভাগও 4টি ম্যাচ খেলেছে, 4টি ম্যাচইতে তারা জিতেছে। 4 ম্যাচের 4টি জয়লাভ করে পয়েন্ট পেয়েছে 8 এবং রংপুর বিভাগের পয়েন্ট বর্তমানে 8 এবং নেট রান রেট +1.485। তো 16তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থান, এখানে কিন্তু রংপুর বিভাগ ও ঢাকা মেট্রো দুটি দল কিন্তু 4 ম্যাচের 4টিতে জয়লাভ করে দুটি দলই কিন্তু বর্তমানে অপরাজিত রয়েছে, তাদের পয়েন্ট কিন্তু 8 করে। অপরদিকে আরো দুটি দল রয়েছে চট্টগ্রাম ও বরিশাল, তারা 4 ম্যাচের দুটিতে জয়লাভ করেছে, 4টি করে ম্যাচ খেলে দুটি করে ম্যাচ তারা জিতেছে। বরিশালেরও পয়েন্ট 4 এবং চট্টগ্রামের পয়েন্টও 4। বাকি যে 4টি দলকে আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী, সিলেট, ঢাকা, খুলনা, তারা 4টি করে ম্যাচ খেলে একটি করে জিতেছে, 3টি করে হেরেছে। তারা একটি করে ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 2 করে। তো পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থান, এখান থেকে রংপুর বিভাগ ও ঢাকা মেট্রো তারা প্লে অফের লড়াইয়ে এগিয়ে রয়েছে। তবে বাকি যে দলগুলো রয়েছে তাদের যে প্লে অফের সুযোগ সম্ভাবনা এখানে শেষ হয়েছে এমনটি কিন্তু নয়। এখানে আপনার পয়েন্ট যারা 2 করে পেয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্লে অফে কোয়ালিফাই করা বর্তমানে সম্ভব, যদি তাদের পরবর্তী ম্যাচগুলোতে যে দলগুলো ঘুরে দাঁড়াতে পারবে, কামব্যাক করতে পারবে, জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারবে, তাদের পক্ষে কিন্তু এখান থেকেও প্লে অফ খেলা সম্ভব। তাই আপনি কিন্তু অফিসিয়ালভাবে বলতে পারেন না যে কোনো দল বা এখান থেকে যে দলের পয়েন্ট 2 করে তারা অফিসিয়ালভাবে এই প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, এমনটি কিন্তু এখনো বলা সম্ভব নয়। তো দেখা যাক শেষ পর্যন্ত লড়াই শেষে কোন দল প্লে অফে জায়গা নিশ্চিত করে, কোন 4টি দল, সেটি কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন এখন আমরা দেখে নেব পরবর্তী ম্যাচের সময়সূচি।
তো পরবর্তী ম্যাচ বলতে ইতিমধ্যে কিন্তু 16 তারিখ পড়ে গিয়েছে, আজকে 16 ডিসেম্বর সোমবার। তো 16 ডিসেম্বর সোমবার কোনো ম্যাচ নেই, এদিন খেলা টোটালি বন্ধ থাকবে মহান বিজয় দিবস উপলক্ষে। এরপর কিন্তু 17 ডিসেম্বর মঙ্গলবার, 17 ডিসেম্বর মঙ্গলবার পঞ্চম রাউন্ডের 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে দিনের প্রথম ম্যাচে ঢাকা বিভাগের বিপক্ষে মাঠে নামবে খুলনা বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল 9টায়। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে বরিশাল বিভাগের বিপক্ষে মাঠে নামবে রংপুর বিভাগ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল 9টায়। এরপর দিনের তৃতীয়তম ম্যাচে ঢাকা মেট্রোর বিপক্ষে মাঠে নামবে সিলেট বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। দিনের চতুর্থতম ম্যাচে চট্টগ্রাম বিভাগের বিপক্ষে মাঠে নামবে রাজশাহী বিভাগ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 15 মিনিটে। তো এই আপনার রাজশাহী বিভাগ বনাম চট্টগ্রাম বিভাগের মধ্যকার ম্যাচ দিয়ে কিন্তু পঞ্চম রাউন্ডের খেলা শেষ হবে। পঞ্চম রাউন্ডের খেলা মানে 20তম ম্যাচ শেষ হবে 32টি ম্যাচের মাঝে। তো আমরা পঞ্চম রাউন্ডে গেলে কিন্তু বেশ কিছু ফলাফল দেখতে পারবো যে কোন দলের পয়েন্ট টেবিলের অবস্থানটা কোথায় হচ্ছে, অর্থাৎ প্লে অফের লড়াই কোন দলটা এগিয়ে যাচ্ছে। এই বিষয়টা আমরা পঞ্চম রাউন্ড বা ষষ্ঠ রাউন্ডের মাঝে কিন্তু কম করে হলেও দুইটি দল আমরা জানতে পারবো যে তারা প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। এখন যদি আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকাটা দেখি, এখানে সেরা 10 জনের তালিকায় 10 নম্বরে কাজী নুরুল হাসান সোহান 4 ম্যাচে 138 রান করেছে। 9 নম্বরে রয়েছে তানবীর হায়দার, তানবীর হায়দার 4 ম্যাচে 139 রান করেছে। 8 নম্বরে ইমরানুজ্জামান 4 ম্যাচে 140 রান করেছে। 7 নম্বরে তৌফিক খান তুষার 4 ম্যাচে 141 রান করেছে। এরপর 6 নম্বরে ফজলে মাহমুদ রাব্বি 3 ম্যাচে 143 রান করেছে। তালিকার 5 নম্বরে ঢাকা বিভাগের খেলোয়াড় আরিফুল ইসলাম 4 ম্যাচে 148 রান করেছে। 4 নম্বরে অবস্থান করছে রাজশাহী বিভাগের খেলোয়াড় হাবিবুর রহমান সোহান 4 ম্যাচে 176 রান করেছে। 3 নম্বরে চলে এসেছে তামিম ইকবাল খান, চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় 4 ম্যাচে 190 রান করেছে। তালিকার 2 নম্বরে নাইম শেখ, ঢাকা মেট্রোর খেলোয়াড়, তিনি 4 ম্যাচে রান করেছে 202। তালিকার 1 নম্বরে জিসান আলম, সিলেট বিভাগের খেলোয়াড় 4 ম্যাচে 204 রান করেছে। এখন যদি সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে কামরুল ইসলাম রাব্বি, 3 ম্যাচে 6 উইকেট পেয়েছে। 9 নম্বরে আলিস আল ইসলাম 4 ম্যাচে 6 উইকেট পেয়েছে। 8 নম্বরে রয়েছে ফরহাদ হোসেন, 3 ম্যাচে 6 উইকেট পেয়েছে। 7 নম্বরে সৈয়দ খালেদ আহমেদ 4 ম্যাচে 6 উইকেট পেয়েছেন। 6 নম্বরে রয়েছে মেহেদী হাসান 4 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। 5 নম্বরে রয়েছে চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, রংপুর বিভাগের খেলোয়াড়, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 7টি। তালিকার 4 নম্বরে রয়েছে চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় আহমেদ শরীফ, আহমেদ শরীফ 4 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। 3 নম্বরে রয়েছেন রংপুর বিভাগের খেলোয়াড় মুকিদুল ইসলাম মুগ্ধ, তিনি 4 ম্যাচে 7টি উইকেট পেয়েছেন। 2 নম্বরে রয়েছেন আলাউদ্দিন বাবু, রংপুর বিভাগের খেলোয়াড়, 4 ম্যাচে 7 উইকেট পেয়েছেন। তালিকার 1 নম্বরে রাকিবুল হাসান, ঢাকা মেট্রোর খেলোয়াড়, 4 ম্যাচে 8 উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু চতুর্থ রাউন্ড শেষে অর্থাৎ 16তম ম্যাচ শেষে NCL T20-র সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু বিপিএল এর জার্সি আপনারা যদি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি পেতে চান, সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বারটাও লিখে নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল পেজের কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে। এছাড়াও আপনারা চাইলে আপনারা সারা বছর কিন্তু বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো আপনারা কিন্তু পেয়ে সংগ্রহ করতে চান, তো বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পান না, তো ক্লাব ফুটবলের প্রিমিয়াম জার্সিগুলোও কিন্তু, এমন জার্সিগুলোও কিন্তু আপনারা স্ফূরণ থেকে সংগ্রহ করতে পারবেন। তো খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি, এছাড়াও কিন্তু সাবলিমেশন জার্সিও বানিয়ে নিতে পারবেন স্ফূরণ থেকে। বিভিন্ন র্যাক ডে ট্যুর ইত্যাদির যে টি শার্টগুলো, কাস্টমাইজ টি শার্ট, এগুলো আপনারা স্ফূরণ থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বোপরি আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনারা স্ফূরণ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব স্ফুরণের। তো নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আপনার অর্ডার করতে এখনই স্ফুরণে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
স্ফূরণ অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।